বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন একটি অসাধারণ কাহিনী তুলে ধরতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন যে কিভাবে কর্ম ও ভক্তি হাতের রেখায় পরিবর্তন আনতে পারে, কিভাবে এক ব্যক্তির ভাগ্যে লেখা খারাপ জিনিস সব দূর হয়ে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তার ভালো সময় শুরু হয়ে যায় এবং জীবন পুরো বদলে যায়। এমন এক চমৎকার দেখে জ্যোতিষীরাও পর্যন্ত হতচকিত হয়ে যায়। এই একই জিনিস আপনার সাথেও হতে পারে যদি এই ভিডিওতে বলা কথাগুলোকে অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রাচীন ভারতে মকু নামে এক বৃদ্ধ রাজা বাস করতেন। তিনি তার সমস্ত রাজত্ব যৌবনে পা রাখা মাত্রই তার বড় ছেলে উদয়নের হাতে তুলে দিলেন। উদয়ন রাজত্ব হাতে পাওয়ার পর থেকেই রাজ্যের আর্থিক অবনতি হতে শুরু হলো। রাজ্যের উন্নতির জন্য উদয়ন বিভিন্নভাবে চেষ্টা করলেন, কিন্তু তিনি যাই করতে চান না কেন তাতে কেবল ক্ষতিই হয়। অবশেষে উদয়ন নিজের ভাগ্য গণনার জন্য রাজজ্যোতিষীকে ডেকে পাঠালেন। রাজজ্যোতিষী সময় নিয়ে রাজার হাত খুঁটিয়ে দেখলেন এবং মহারাজকে বললেন, মহারাজ, অপরাধ নেবেন না, যা দেখছি তাই বলবো। হাতের রেখা অনুযায়ী রাজসুখ তো দূরের কথা, সামান্য সুখ পর্যন্ত আপনার কপালে জুটবে না। আপনাকে আপনার রাজত্ব পর্যন্ত হারাতে হবে। আপনার ভাগ্যরেখায় ব চিহ্নটি রয়েছে, যা অত্যন্ত অশুভ, যার ফলে আপনার জীবনে কোনো কাজ সম্পূর্ণ হবে না, সম্পূর্ণ জীবন বাধা বিপত্তিতে কাটবে। এর সাথে রয়েছে শনির বলয়, যা কেবল আনবে দুর্ভাগ্য। রাজজ্যোতিষীর কথা শুনে উদয়ন খুব হতাশ হয়ে পড়লেন এবং তার কাছে প্রতিকার জানতে চাইলেন। উত্তরে রাজজ্যোতিষী বললেন, মহারাজ, কেবল আপনার হাতের রেখায় পরিবর্তন এলেই আপনার ভাগ্যে পরিবর্তন আসবে, তার আগে নয়। এই কথা বলে দুঃখের সঙ্গে বিদায় নিলেন রাজজ্যোতিষী। এরপর বহুদিন কেটে গেল, কিন্তু উদয়নের হাতের রেখায় কোনো পরিবর্তন আসলো না। উদয়ন 3 দিন 3 রাত টানা যজ্ঞ করলেন, কিন্তু তাতেও কোনো ফল লাভ হলো না। দিন দিন তার সমস্যা বাড়তে থাকলো। অবশেষে এমন একটা সময় এলো যখন তিনি বুঝতে পারলেন যে তিনি নিজের রাজত্ব হারাতে পারেন। তখন তিনি রাজপাট নিজের ভাইয়ের হাতে তুলে দিয়ে রাজ্য ত্যাগ করে গভীর বনে ছোট্ট একটি কুঠির বানিয়ে থাকতে লাগলো।
দুর্ভাগ্য সেখানেও তার পিছু ছাড়ল না। মাঝে মধ্যেই বিভিন্ন বাধা বিপত্তি সহ্য করে তিনি দিন কাটাতে লাগলেন। তারপর একদিন এক সাধু সেই গভীর বনের মধ্যে এলেন। তিনি যখন বনের পথে হাঁটছিলেন তখন তার চোখ পড়ল রাজা উদয়নের কুটিরের দিকে। সাধু এগিয়ে গেলেন এবং উদয়নের কুটিরের সামনে এসে দাঁড়ালেন। তখন উদয়ন ও সাধুর চোখ পড়ল পরস্পরের দিকে। উদয়ন সাধুকে প্রণাম জানিয়ে তার সেবায় ব্যস্ত হলেন। ততক্ষণে সাধু তার দিব্যজ্ঞানে প্রথম দেখাতেই উদয়নের সব কিছু জেনে ফেলেছেন। এরপর সাধু উদয়নের কুটিরে আশ্রয় নিয়ে 7 দিন থাকলেন। উদয়ন তার সাধ্যমতো তার সেবা করলেন। অবশেষে বিদায় নেওয়ার আগে তিনি উদয়নকে বললেন, বৎস, তোমার সেবায় আমি সন্তুষ্ট হয়েছি। তোমার যদি কিছু জানার থাকে আমাকে বলতে পারো। তারপর উদয়ন তার হাতের রেখার কথা তাকে বললেন। সাধু তা আগেই জানতেন। তিনি তখন উদয়নের দুর্ভাগ্যের সমাধান দিলেন। তিনি বললেন, বৎস, হাতের ভাগ্যরেখার কারণে জীবনে দুঃখ সবাইকেই পেতে হয়। তবে দুটি উপায় ভাগ্যরেখায় পরিবর্তন আনা সম্ভব। এই উপায় দুটি আমি তোমাকে বলে দিচ্ছি। প্রথম উপায় হলো সৎকর্ম, অর্থাৎ যে সকল কর্মের দ্বারা পুণ্য অর্জন হয়, আর অসৎকর্ম দুর্ভাগ্য বাড়িয়ে দেয়। অর্থাৎ সকল প্রকার অসৎকর্ম ত্যাগ করে সৎকর্ম করলে হাতের ভাগ্যরেখায় পরিবর্তন আসে এবং দ্বিতীয় উপায়ে ফল পাওয়ার যোগ্য হয়ে ওঠা যায়। আর দ্বিতীয় উপায়টি হল ভগবান শ্রীকৃষ্ণের 16টি অক্ষরের হরে কৃষ্ণ মহামন্ত্র নিয়মিত পাঠ করা। এই মহামন্ত্রটি এই জগৎ সংসারের সমস্ত সমস্যার সমাধান করতে পারে, হাতের রেখা পর্যন্ত পরিবর্তন করতে পারে। শুধু তাই না, এই মহামন্ত্রটি একনিষ্ঠভাবে পাঠ করলে হাতের ভাগ্যরেখায় বিশেষ একটি চিহ্ন তৈরি হয়, যা সকল অশুভ ও দুর্ভাগ্যের বিনাশ করে। এই বলে তিনি উদয়নের কাছ থেকে বিদায় নিয়ে বনের পথে মিলিয়ে গেলেন। উদয়ন সাধু বাবার সব কথা মন দিয়ে শুনলেন এবং তার মনে পড়ল, গত 7 দিন যখন তিনি নিঃস্বার্থভাবে সাধুর সেবা করতে ব্যস্ত ছিলেন তখন তার সঙ্গে অশুভ কিছু ঘটেনি, অর্থাৎ সৎকর্মের ফল তিনি পেয়েছেন। তারপর থেকে উদয়ন সৎকর্ম করতে লাগলেন এবং একনিষ্ঠভাবে ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র পাঠ করতে লাগলেন। এর 3 মাসের মধ্যেই তিনি হাতের ভাগ্যরেখায় পরিবর্তন লক্ষ্য করলেন। তিনি দেখলেন ব আকৃতির অশুভ চিহ্নটি হালকা হতে শুরু করেছে। তারপর একদিন অশুভ চিহ্নটি সম্পূর্ণভাবে মুছে গেল এবং ভাগ্যরেখার ঠিক সেই জায়গায় হালকাভাবে ফুটে উঠতে লাগলো নতুন একটি চিহ্ন।
যা সময়ের সাথে সাথে আরও গাঢ় হয়ে উঠল। উদয়ন নিজের ভাগ্যরেখায় ওম আকৃতির একটা চিহ্ন দেখতে পেল, যে চিহ্নটি তার জীবন বদলে দিল। উদয়ন ইতিমধ্যেই লক্ষ্য করেছিলেন তার জীবন থেকে দুর্ভাগ্য বিদায় নিয়েছে, তাই তিনি নিজের রাজ্যে ফিরে গেলেন। রাজ্যে পৌঁছে প্রথমেই তিনি রাজজ্যোতিষীর সঙ্গে গোপনে দেখা করলেন এবং নিজের হাত তাকে দেখালেন। রাজজ্যোতিষী উদয়নের হাতের রেখায় ওম চিহ্নটি দেখার পর কয়েক মুহূর্ত অবাক হয়ে গিয়ে তার দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, মহারাজ, আপনার ভাগ্যরেখায় ওম চিহ্নটি ফুটে উঠেছে। এই চিহ্নকে জ্যোতিষ বিজ্ঞানে সর্বশ্রেষ্ঠ স্থান দেওয়া হয়। এই চিহ্নের কারণে অশুভ ও শনির বলয় আপনার হাত থেকে চিরকালের জন্য বিদায় নিয়েছে। এই চিহ্নের অর্থ আপনি আপনার জীবনে ধন, যশ, প্রতিপত্তি ও এই জগৎ সংসারের মূল্যবান আর যা কিছু আছে সব পাবেন। এরপর উদয়ন পুনরায় রাজা হয় এবং সুখে শান্তিতে রাজত্ব করতে থাকে। তার রাজত্ব উন্নত ও সমৃদ্ধ হয়ে ওঠে। বন্ধুরা, হাতের ভাগ্যরেখায় এই ওম চিহ্নটি যদি অস্পষ্ট আকারেও থাকে তবুও আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আর যদি তা নিজের কর্ম ও ভক্তির দ্বারা স্পষ্ট করে তুলতে পারেন তাহলে জীবনে পাবেন অসামান্য সাফল্য। আপনার হাতের রেখায় যাই দোষ থাকুক না কেন, শুধুমাত্র একটি চিহ্নের কারণে সেই সকল দোষ কেটে যাবে। আর হাতের রেখায় যদি এই চিহ্ন না থাকে তাহলেও হতাশ হবেন না, কারণ হাতের রেখা পরিবর্তনশীল। জ্যোতিষশাস্ত্রে বলে কর্ম ও ভক্তি অনুযায়ী হাতের রেখায় পরিবর্তন আসে। তাই যদি ওম চিহ্নটি নাও আসে তাতে কোনো অসুবিধা নেই। শুধু আপনি আপনার কর্ম নিষ্কামভাবে করে যান এবং ভগবান শ্রীকৃষ্ণের উপরে ভক্তি বজায় রাখুন, আর সব কিছুই সঠিক হবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।